জীর্ণ ইটকাঠ পাথর ফাটল বিদীর্ণ করে বটগাছ তার ডানা মেলেছে। বৈশাখের ভর দুপুরে দালানটা খাঁ খাঁ করছে। এর মধ্যেই এমন কিছু একটা আছে যেটা হারিয়ে যাওয়া রাজকীয় আভিজাত্যের জানান দিচ্ছে। সবাই একে বলে রামবাবুর গড়, খাতায় কলমে জামিরাপাল গড়। এখানেই ছিল নয়াগ্রামের প্রথম সামন্ত রাজাদের রাজপ্রাসাদ। ওড়িশা থেকে দাস মহাপাত্ররা উঠে এসে আনুমানিক সপ্তদশ খ্রিস্টাব্দে এই রাজবংশ প্রতিষ্ঠা করেন। গবেষণার অভাবে সমসাময়িক চালচিত্র তেমন করে বর্তমান প্রজন্মের কাছে তুলে ধরা যায়নি। তবে রাজবাড়ি সম্পর্কে অনেক না জানা কথাই জানা গেল বছর 70-এর কুঁদিবুড়ির কাছে। পুরো নাম কুঁদি সরেন। প্রায় 50 বছর গড় আগলে বসে আছেন। যদি আবার রাজাবাবুরা ফিরে আসেন।
এটা লোকের বাড়ি বা।
লোকের বাড়ি বলতে রাজার বাড়ি তো নাকি?
হুম, আমার ঘর না।
আচ্ছা, এখানে আপনারা কতদিন আছেন?
ঢের দিন হয়েছে গো, ঘর নেই, দুয়ার নেই, কিছু নাই বা।
ও, আপনারা কি মানে এখানে রাজার বাড়িতে কর্মচারীর কাজ করতেন?
এই যে দেখাশোনা।
আচ্ছা, রাজারা এখন আছেন? আসেন ওনারা?
আসে, আসে, ମଝିରେ ମଝିରେ আসে।
আচ্ছা, তারা এখন কোথায় থাকে?
ଜଣେ କଟକରେ, ଜଣେ ମାନେ ସେ ଦେଶের ବାହିରେ।
তারা আপনাদেরকে কিছু মানে সাহায্য কি করে?
দেয়নি, না, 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 না।
বা এই ঘর বাড়ি সংস্কারের জন্য কোনো কিছু?
না, না, দেয়নি, কিছু দেয়নি।
আচ্ছা, আপনারা শুধু এই এখানটায় থাকেন, তাই তো?
বেকার।
আচ্ছা, আপনার নামটা? গ্রামবাসীদের সঙ্গে কথা বলে জানা গেল, রাজার বংশধররা এই সম্পদ রক্ষার ব্যাপারে উদাসীন। সরকারও তেমন কোনো ব্যবস্থা নেয়নি। যোগাযোগ ব্যবস্থা তেমন উন্নত নয়, তাই গবেষকরাও তেমন উৎসাহ দেখান না। সব মিলিয়ে চূড়ান্ত অবহেলায় জীর্ণ শরীরের ইতিহাস বয়ে বেড়াচ্ছে জামিরাপালের এই রামবাবুর গড়। ঐতিহাসিক মধুপ দের লেখা বই থেকে জানা যায়, নয়াগ্রামের মধ্যে দুটি তালুক ছিল, তার মধ্যে অন্যতম গড় জামিরাপাল। অন্য রাজারা থাকতেন খেলাগড়, যার বর্তমান নাম গলখেড়ার বলে অন্য আরেক এলাকায়। অষ্টাদশ খ্রিস্টাব্দে বর্গী আক্রমণ হলে গড়খেলারের রাজারা স্থানান্তরিত হয়ে কুলটিকরিতে চলে যান, কিন্তু জামিরাপালের রাজারা এখানেই থেকে গিয়েছিলেন। তারা বাইরের শত্রুর বিরুদ্ধে যথেষ্ট পরাক্রমশালী ছিলেন। ইস্ট ইন্ডিয়া কোম্পানিও এই রাজাদের সেইভাবে করায়ত্ত করতে পারেনি। স্বাধীনতার পর রাজপরিবার কংগ্রেসি রাজনীতিতে আসে।
জব কার্ড আছে?
রাজত্ব না থাকলেও স্থানীয় বাসিন্দারা তাদের রাজা বলেই মান্য করতেন।
তোমাদের
কিন্তু নকশাল আন্দোলনের পর আর শেষ রক্ষা হয়নি। তাসের ঘরের মতো সবকিছু ভেঙে যায়। যেটা আছে, রাজপ্রাসাদ, দালান বাড়ি, চণ্ডীমণ্ডপ, তারা কোনো রকমে ইতিহাসের শেষ স্মৃতিচিহ্নটুকু প্রাণপণে আগলে রেখেছে কুঁদিবুড়ির মতো।
ইতিহাসের শেষ চিহ্নটুকু বেঁচে আছে এই গড় জামিরাপাল রাজবাড়িতে। অনেকদিন আগেকার কথা, শেষ রাজা প্রদীপ্ত দাস মহাপাত্র যখন তার রাজত্ব ভাগ শেষ করেছিলেন, তারপর থেকেই এই রাজবাড়ি অবহেলিত। তার পুত্ররা কর্মসূত্রে বাইরে চলে যান, তারপর থেকেই চূড়ান্ত অবহেলায় পড়ে আছে ইতিহাসের এই নিদর্শন। সরকারিভাবে এই ভবনটিকে রক্ষণাবেক্ষণের কোনো ব্যবস্থাই নেই। এখানে কুঁদি সরেন বৃদ্ধা মহিলা, তিনি এই দুর্গ আঁকড়ে আজও বসে আছেন, ইতিহাসকে সংরক্ষণ করছেন। মাটির খবরের জন্য SUNIPAM MAHAKUL, গড় জামিরাপাল, নয়াগ্রাম।